সোশ্যাল মিডিয়াতে হয়তো বা আপনারা দেখে থাকবেন, দু একজন এখানে, সবাই নাও দেখতে পারেন, যে ফিটনেস নিয়ে হচ্ছে ইনফ্লুয়েন্স করে থাকি। সেই সাথে আমি একজন ফিটনেস জিম জিমেও একটা দিয়েছি, মানে যেটাকে বলে ফিটনেস বিজনেসও বলতে পারেন, যেখানে আমি মেয়েদেরকে ওইখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি। আমার একটা এইম আছে এটা নিয়ে, যেমন আমার যারা টার্গেটেড পিপল রয়েছে তারা হচ্ছে এডুকেট এডুকেটেড এমপ্লয়ি যারা, যেমন হচ্ছে পঁচিশ থেকে শুরু করে থার্টি ফাইভ বা ফর্টি তারা, যেখানে ওরা হচ্ছে যে মানে যেটা হয় যে আমাদের দেশে কিন্তু ফুড ইনটেক, লাইফস্টাইল ডিসিপ্লিনের অভাবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু মেয়েরা অনেক বেশি মুটিয়ে যায় বা ওবেসিটিতে ভুগে, বা যারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাচ্চা হয় তারা দেখা যায় অনেক সময় বাচ্চা হওয়ার পরেও কিন্তু বিভিন্ন ধরনের ইনসিকিউরিটিতে ভোগে। সো তাদের লাইফস্টাইল চেঞ্জিং করার জন্যই হচ্ছে আমার একটি ছোট্ট উদ্যোগ, যাতে করে তারা নিজেদের প্রতি কনফিডেন্ট হয় এবং আউটডোর অ্যাক্টিভিটিস করতেও যেন আরও বেশি আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারে। তো এটাই হচ্ছে আমার একটা ছোট্ট একটা গোল। আর সেই সাথে আমি অ্যাকচুয়ালি সবাইকে ইন্সপায়ার করি যে গুড একটা, মানে এত কিছু করার আছে পৃথিবীতে, এত কিছু দেখা দেখার আছে। সো যদি আপনি মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি যদি হেলদি না থাকেন তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। সো একটু হলেও নিজের প্রতি একটু সময়, নিজেকে ভালোবাসা, এগুলোই হচ্ছে আমার কাজ। সো ইয়া, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি I'm not a good speaker, but যতটুকু পেরেছি আমি বলেছি। Thank you very much.